নমস্কার, Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এই যে এটা একটা বিশেষ ভাত বসিয়েছি, সেটা আমি আপনাদের পরে শেয়ার করছি। এখন দেখুন ভাতটা কিন্তু হয়ে গেছে, কিন্তু যেভাবে চেয়েছিলাম ওইভাবে হয়নি। এটা এটা ভেবে খুবই দুঃখ পেলাম। কিভাবে চেয়েছিলাম সেটাই বলছি। তার আগে একটা জিনিস শেয়ার করি। হাফ লিটার দুধ গরম করতে বসিয়েছিলাম। যখন দুধের বাটিটা এসে দেখি যে আমি একটু ফোনে এডিট করতে বসে গেছিলাম বাচ্চাদের স্কুলে দিয়ে এসে, দেখুন দুধের বাটিটার অবস্থা কি, পুরো দুধ মাড় হয়ে বসে গেছে। আর এরকম হয়ে গেছে বলে আমি ভাবলাম বাচ্চারা তো সবসময় আইসক্রিম খাবে বলে, তাই পুরো ক্ষীর হয়ে গেছে। আর তাই ওর মধ্যে যে বাচ্চাদের আমি ড্রাই ফ্রুট গুঁড়ো করে রাখি, ওই ড্রাই ফ্রুট একটু আর এক চামচ চিনি আর অল্প একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি। পুরো দুধটা ফুটে ফুটে পুরো এমন হয়েছে, এমনিতেই মিষ্টি। এই যে আমার শুকনো ভাত আর এই যে মিষ্টি, এটাকে রেখে দেবো এবার। বাচ্চারা যেহেতু সবসময় এটা দুধটা পড়ে গেছে, শ্বশুর শাশুড়ির জন্য দুধ গরম করতে বসিয়েছিলাম, ঢালার সময় অল্প একটু পড়ে গেছে। এইটাতে যে বাচ্চাদের ড্রাই ফ্রুট রাখি, সেই ড্রাই ফ্রুট গুঁড়োটা এর সঙ্গে মিশিয়ে দিয়েছি আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। রেখে দিলে বাচ্চারা যখন চাইবে, এই যে কর্নফ্লাওয়ার, বাচ্চারা যখন চাইবে তাদেরকে বের করে দিয়ে দেবো দুপুরে খাওয়ার পরে। আর ভাতের গল্পটাতে এবারে আসি। মাঝে মধ্যে এইরকম আমি আইসক্রিম ওদের করে রেখে দিই, অনেকটা করে রাখি না, তাহলে সবসময় সেটা খাওয়ার চাহিদা বেড়ে যাবে, ওই জন্য বেশি দিই না চিনি ইয়ে। আর এই লাস্টে যখন সেটাকে ভালো করে চামচ দিয়ে চেঁচে এনেছি, এবার সেটা খেতে অনেক মজা লাগছে। এগুলো আমার কাছে নতুন কিছু নয়। আমাদের দেশের ঘরে যখন গরু মা গাই দুইয়ে আনতো, তখন যে সেই সর বা দুধটা বসে যেত, সেটা খাওয়ার যা টেস্টি, আর খেয়ে খেয়ে ভালো লাগতো না, আর এখন সেটা খেতেই পাই না। আর যে ভাতটার কথা এবারে আসি, ভাতটা হচ্ছে গিয়ে সেই যে দিদা ঠাকুমারা আগে খুদের ভাত বানাতো না, মাড় মাড় করে, তার সঙ্গে একটু শক্ত শক্ত করে আলু মাখা। যখন ভাতটা খেতে বসবো তখন না হয় বলছি পরের গল্পটা। এখানে আছে ইলিশ মাছ আর ভোলা মাছ আর আছে পোনা মাছ। এগুলো মাছ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বাচ্চারা তো ইলিশ মাছ আর ওই ভোলা মাছের মাথাটাও দেবো না, আর ইলিশ মাছের কাঁটা ছাড়িয়ে খাওয়াতে পারবো না, তাই তাদের জন্য পোনা মাছ নিয়েছি। আর আমাদের জন্য ওই এইসব মাছ, সব মাছকে নুন হলুদ মাখিয়ে রাখছি। এক্ষুনি যেহেতু খেতে বসবো, ওই জন্য হাত দিয়ে আর মাখাতে ইচ্ছে করছে না। এই আষ্টে হাতের গন্ধ ছাড়াতে গেলে ওই পুরো সাবানই শেষ হয়ে যাবে। আর সেই ভেবে বাড়িতে দুমুঠো আতপ চাল ছিল, আমি বসিয়ে দিয়েছি। আমি বললাম মাড় মাড় করে সেরকম খুদের ভাত হবে। দুমুঠো ভাত বসিয়েছিলাম, হয়েছে দেখুন একটা থালা। আর এই গজঘণ্ট ভাত তো কেউ খাবেও না, আমি তার মধ্যে আবার ঠান্ডা জল ঢেলে একটু পাতলা পাতলা করার চেষ্টা করেছি, কিন্তু হয়নি, সেই খুদের ভাত আর হয়নি। আমি ভাবলাম আতপ চাল মিষ্টি মিষ্টি পুরো মাড় মাড় করে পাতলা পাতলা হবে, কিন্তু ওটা আর হলো না। যাই হলো তাই তো খেয়ে নিতেই হবে। সকালে সচরাচর ভাতটা খাই না, কিন্তু আমার আবার পান্তা খেতে বেশি ভালো লাগে, তবে খুব বেশি খেতাম না। আজকে যেমন কেমন ইচ্ছে করলো, আতপ চালগুলো যেভাবে ধপধপে সাদা সাদা দেখে না খুব ইচ্ছে করলো, সেই খুদের ভাতের কথা মনে পড়লো। কিন্তু আর কই সেই আশা আর পূরণ হলো কই, সে আশা আশাই থেকে গেল, ছোটবেলার আশা। তাই যাই পেলাম হাতের কাছে তাই খেয়ে নিই আর কি। তারপরে আছে রান্না বান্না। তখন দিদা ঠাকুমারা থাকতো, আর পাড়ার একজনের ঘরে খুদের ভাত হলে পাড়ার সব ছেলেমেয়েরা বসে স্কুল যাওয়ার আগে খুদের ভাত আর আলু মাখা খেতে বসে যেতাম। প্রথম নতুন নতুন ধানের চাল মা কাকিমারা সবাই মিলে সেই উঠোনে বসে সেই ধান ধানগুলোকে ঝেড়ে ঝেড়ে রাখবে, আর এইসব ভাঙা চালগুলোকে আলাদা করে দেবে। আর সেই নতুন নতুন চালের সেই হাফ চালের ভাতগুলো আমরা কোনো একটা দিদা, পাড়ার দিদা ধরুন অনেকটা একটা খুলি একটা পুরো গামলা বসিয়ে দিয়েছে খুদের ভাত, আর পাড়ার সব মেয়েদেরকে ডেকে এনেছে, ছেলে মেয়েদেরকে, আমরা খুদের ভাত খাবো ঠান্ডার সময়, শীতের সময়, সেই নবান্ন নতুন চাল উঠলে পৌষ মাসে, তখন তো শীতের সময়, সেই খাবো আর আমরা স্কুলে চলে যাব তারপরে সবাই একসঙ্গে। বলতে বলতে দেখুন বাচ্চারা স্কুল থেকে এসে স্নান করে খেয়ে দেয়ে দুপুরবেলা গড়িয়ে খাওয়া দাওয়া হয়ে গেল।
ভালো
এখন বিছানা আসার টাইম, আর বিছানায় আসার সময় তাদেরকে দিয়ে সেই আইসক্রিমটা বের করে দিতে এখন বসে বসে খাচ্ছে।
প্রতিমা দেখি ছাড়ো, সে দেখো
সেই খুদের ভাতের গল্প আর কি বলবো, যতই বলি না কেন ততই শেষ হবে না।
হ্যাঁ, তুই হাত দিলি, হাতটা আবার নিয়ে মাথা মশার যা সেখানে ন্যাকড়াতে হাত মোছ যা।
সেই সব দিনের কথা মনে পড়ে গেলে, তখন আমরা গ্রামে থাকতাম, কি সুন্দর আমাদের সেই সব পরিবেশ ছিল। এই যে এখন আইসক্রিমটা কিন্তু খুব খারাপ হয়নি, চিনিটা যদিও অল্প দিয়েছিলাম তাই জন্য ভালো। তবে বাচ্চাদেরকে খুব বেশি দেবো না ভাবছি, কিন্তু ওরা খাচ্ছে বা ঠিক আছে, কারণ কেন বলুন তো, দুধটা পুরো ফুটে ফুটে না পুরো শক্ত গ্রেভি হয়ে গেছিলো, ওই জন্য পুরো এত গাঢ় দুধটা দিতে চাইছি না। তবু ওরা একটু একটু করে যা খায় খাক, তারপরে আমি খেয়ে নেব। অনেক পুরোনো দিনের কথা শেয়ার করলাম, মানে মনের মধ্যে তো অনেক কথা আছে, অত কি আর বলার সময় আছে।
না শোনাবো না।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।